বিয়ে বাড়িতে গুলির শব্দে কেঁপে উঠল সবাই। হ্যাঁ বন্ধুরা, মুখার্জি বাড়ি আজ খুশির জোয়ারে ভাসছে। সানাইয়ের সুর, আলোর রোশনাই আর বাঁধভাঙা আনন্দ, সবকিছু মিলে দুর্গার বিয়ের জমজমাট আয়োজন। উৎসবের এই আনন্দমুখর পরিবেশে সবাই যখন মাতোয়ারা, তখনই গল্পের মোড় ঘুরে গেল এক অভাবনীয় দিকে। কনের সাজে দুর্গা যেখানে লাজুক হিসেবে থাকবে, সেখানে দুর্গা কিনা নিজেই কনের সাজে বিয়ের মণ্ডপে উদ্দাম নৃত্য করতে থাকে। তার অদ্ভুত আচরণ আর মুখে বেপরোয়া ভাষা শুনে অতিথিদের চোখ কপালে ওঠে। এদিকে বরের সাজে ঋষভ যখনই মুখার্জি বাড়িতে পৌঁছায়, তখন নিজের হবু স্ত্রীকে এমন পাগলামি করতে দেখে সে রীতিমতো অবাক হয়ে যায়। এমনকি ঋষভের বাবা মায়ের কপালেও চিন্তার ভাঁজ যে নববধূ একই পাগলামি শুরু করেছে। তবে এই আনন্দের মাঝেই ভয়ঙ্কর এক ষড়যন্ত্রের মেঘ ঘনিয়ে আসে মুখার্জি বাড়ির আকাশে। সঞ্জিত ব্যানার্জি, টিটু, লিলিপুট ও বেদচন্দ্র তাদের পরিকল্পনা মতো সেই সুযোগের অপেক্ষা করতে থাকে যখন তারা জগদ্ধাত্রীর ওপরে চূড়ান্ত আঘাত হানবে। সবাই যখন বিয়ের আনন্দে আত্মহারা, ঠিক তখনই দেখা যায় তত্ত্বের ভেতর থেকে বন্দুক বের করে সঞ্জিত ব্যানার্জি ও তার ভাড়াটে গুন্ডারা বন্দুকের নল জগদ্ধাত্রীর দিকে নিশানা করে, আর মুহূর্তেই সব স্তব্ধ হয়ে যায়। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে আগামী পর্বে? জগদ্ধাত্রী পারবে তো নিজেকে আর মুখার্জি পরিবারকে রক্ষা করতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ধন্যবাদ।